আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। ভিডিওর শুরুতে সবাইকে অনুরোধ করব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, কারণ চ্যানেলটা সাবস্ক্রাইব করলে ডেস্টিনির নিয়মিত সংবাদগুলো এখান থেকে নিতে পারবেন ইনশাল্লাহ। এখন থেকে চিন্তা করছি প্রত্যেক সপ্তাহে বা প্রত্যেক শুনানিতে যে নিউজগুলো আসবে, প্রতিনিয়ত যে নিউজগুলো আসবে ইনশাল্লাহ আমি সঠিক তথ্য দেওয়ার চেষ্টা করব। তো আপনারা সবাই জানেন আমাদের একটা মামলা, ডেস্টিনির একটা মামলা অলরেডি শেষ আগেই, আর একটা মামলার সর্বশেষ পর্যায়ে শুনানি চলতেছে। আজকে যে শুনানিটা ছিল আমাদের এখানে সাক্ষীর সাক্ষী নেওয়ার কথাও ছিল এবং আইওদেরও সাক্ষী বা তদন্তকারীদের সাক্ষীও নেওয়ার কথা ছিল, কিন্তু আজকে সাধারণ সাক্ষীদের সাক্ষী নিয়েছে তিনজন, আর আইওদের বা তদন্তকারীর সাক্ষ্য গ্রহণ আজকে হয় নাই। তো আমাদের পরবর্তী তারিখ আগামী মাসের 2 তারিখ পড়ছে। আগামী মাসের 2 তারিখ পড়ছে, এই জন্য আমাদের যিনি বিচারক উনি ছুটি নিচ্ছে, 15 দিন ব্যক্তিগতভাবে ছুটি নিচ্ছে উনি। ছুটির কারণে হয়তোবা আমাদের ডেটটা আগামী এই কয়দিন আমাদের অপেক্ষা করতে হবে, নয়তো আমরা প্রত্যেক সপ্তাহে ধারাবাহিক আমরা আমাদের শুনানি চলতো বা বিচার কাজ চলতো আমাদের। তো যাই হোক, সর্বসাকুল্যে সর্বোচ্চ চেষ্টা চলতেছে, আদালত পাড়া থেকে নিয়ে সেন্ট্রালি যারা আছে বিভিন্ন পর্যায়ে চেষ্টা করতেছে স্যারকে বা কোম্পানিকে মুক্ত করার জন্য। তো আমরা ধৈর্য সহকারে অপেক্ষা করব। আমরা দীর্ঘদিন ধৈর্য ধরছি, আমরা শৃঙ্খলা নিয়ে আমরা আছি এবং আমরা আল্লাহর উপর ভরসা নিয়ে আছি। এখন বিচার বিভাগ ইনশাল্লাহ আমরা আশা করি আমরা ন্যায্য বিচার পাবো। হয়তো একটু লেট হইতেছে, তো লেট হলেও আমাদের কোনো হাত নাই এখানে। তো আমি যে কথাটা বলতে চাচ্ছি সেটা হলো, আমরা ধৈর্য ধরছি, আর একটু ধৈর্য ধরবো। আর আমাদের কোনো হাত তো এখানে নাই, আল্লাহর হুকুমের উপর তো কারো হাত নাই। তবে এটুকু জিনিস আপনাদেরকে জানাই, গুড নিউজ, যে যারা এতদিন রফিকুল আমিনকে বাদ দেওয়ার চেষ্টা করছে, এখন তাদের ভিতরের থেকে অনেক গুঞ্জন আসতেছে রফিকুল আমিন ছাড়া কিছুই হবে না। তো এটা হলো সুসংবাদ। একটু দেরিতে হলেও অনেকের শুভবুদ্ধির উদয় হয়ে গেছে, আর অনেকের আরও হবে, এটা আপনারা সর্বশেষ পর্যন্ত দেখতে পারবেন। আর তখনই আমাদের ইনশাল্লাহ আমাদের এই ধৈর্য বা এই পরিশ্রম বা এই ত্যাগ সার্থক হবে, যখন সবাই সবার ভুল বুঝতে পারবো আর আমরা সঠিকভাবে ইনশাল্লাহ মুক্ত পাবো। তো স্যারের জন্য দোয়া কামনা করছি, আল্লাহ যেন স্যারকে দীর্ঘ সুস্থ নেক হায়াত দেয় এবং যারা বিরতিহীন চেষ্টা করছে শ্রম, ঘাম, মেধা, অর্থ দিয়ে তাদের জন্য দোয়া চাচ্ছি। আর আবারও বলতেছি, আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার সাথে থাকেন, চ্যানেলের সাথে থাকেন ইনশাল্লাহ। ডেস্টিনির সঠিক তথ্য পাওয়ার জন্য ইনশাল্লাহ এই চ্যানেলের সাথে অবশ্যই থাকবেন। আপনাদের সহযোগিতা কামনা করছি, শেয়ার করে দিবেন ভিডিওটা, আর যাদের কাছে ভালো লাগে কমেন্ট করে জানাবেন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু।